ডাকাতদের হাতে পূজিত ঘুঘুডাঙ্গার ডাকাত কালি পূর্ণ করেন ভক্তের মনের বাসনা। কালীপুজোকে কেন্দ্র করে ছড়িয়ে ছিটিয়ে নানান কাহিনী। তবে এই ডাকাত কালীর কাহিনী শুনলে চমকে উঠবেন আপনিও। ঘাটাল চন্দ্রকোনার রাজ্য সড়কের ধারে ঘুঘুডাঙ্গা এলাকায় রয়েছে ৩০০ বছরেরও বেশি পুরনো কালী মন্দির। জানা যায়, নিশ্চিন্দিপুর জমিদারের জায়গা ওই ঘুঘুডাঙ্গা জঙ্গলে পরিপূর্ণ ছিল। রাস্তা তো দূরের কথা, ওই জঙ্গল দিয়ে হেঁটে যাওয়া খুব মুশকিল ছিল। সেই সময় এক তান্ত্রিক লোকালয় থেকে দূরে নিষ্ঠা ভরে পুজো করার জন্য ওই গভীর জঙ্গলে আসেন। সেখানে এক কুড়ে ঘরে একটি কালী মূর্তি তৈরি করে নিয়মিত পূজা করতেন। তান্ত্রিকের মৃত্যুর পর একইভাবে ওই জঙ্গলে তার শিষ্য থাকতে শুরু করেন। এইভাবে কয়েক দশক হওয়ার পর ওই জঙ্গল মানুষজন চলাচলের যোগ্য হয়ে ওঠে। সেই সময় ঘুঘুডাঙ্গা এলাকার পার্শ্ববর্তী এলাকায় দারুণভাবে মহামারী দেখা দেয়। ওই মহামারী থেকে নিজেদের মুক্ত রাখতে এলাকার মানুষ ঘুঘুডাঙ্গার মন্দিরে তান্ত্রিকের শরণাপন্ন হন। তিনি কালীমায়ের প্রসাদ দিয়ে মহামারী হাত থেকে রক্ষা করেন। এই ঘটনাটি তৎকালীন চন্দ্রকোনার রাজা চন্দ্রকেতুর কানে যায়। একদিন তিনি মন্দিরে গিয়ে তান্ত্রিককে বলেন তিনি পুজোর সমস্ত খরচ দেবেন। তান্ত্রিক কুল শেষ হয়ে যাওয়ার পর থেকেই রাজাই পুজোর দেখভাল করতেন। যেহেতু ওই জঙ্গলে কালী প্রতিমা আছে, তাই বছরের বাকি সময় ডাকাতরা জঙ্গলের মধ্যে নিয়মিত পুজো করত। সেজন্যই ওই কালীর নাম ডাকাত কালী। প্রতি ১২ বছর অন্তর কালী মায়ের মূর্তি তৈরি করা হয়। মায়ের ঘটে জল থাকে না, কারণ তা মদ দিয়ে ভর্তি করা হয়। জাগ্রত এই ডাকাত কালী মাকে মন প্রাণ দিয়ে ডাকলে মনে বাসনা পূর্ণ হয়।